বালক এ দীর্ঘলাভ।
স্যার নমস্কার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাক্তন ছাত্র সাধন কুমার বিশ্বাস, সে আমাদের ফটো সেশনে রয়েছে। নিজস্ব ক্যামেরা নিয়ে সে ছাত্রের এবং পুরো মাঠের ভিডিও সে করে নিচ্ছে এবং এটা পুরো নেট নিয়ে এসে ছেড়ে দেবে। সে আমাদের কৃতি ছাত্র, তাকে আমরা মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। তার মেয়ে কিন্তু আমাদের স্কুলে পড়ে এবং সে ভালো মেয়ে, কথা মেধাবী এবং সর্ব পারফরমেন্সে অংশগ্রহণ করে। ধন্যবাদ সাধনকে।
চার জিরো আট।
প্রথম স্থান নুর আলী।
করে দিতে চায় যদি অশুভ কালো হাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত,
শান্তা দশম শ্রেণীর চার রোল। দ্বিতীয় স্থান দীপিকা নবম শ্রেণী। তৃতীয় স্থান মেঘলা দশম শ্রেণী। পুরস্কার দিচ্ছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক আবু জহের বিশ্বাস। প্রথম স্থান নুর আলী।
করে দিতে চায় যদি অশুভ কালো হাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত।
শান্তা দশম শ্রেণীর চার রোল। দ্বিতীয় স্থান দীপিকা নবম শ্রেণী। তৃতীয় বিশ্বাস।
এখন অনুষ্ঠিত হবে বালিকা বি গ্রুপের দীর্ঘলাভ। বালিকা বি গ্রুপের দীর্ঘলাভ। লামিয়া খাতুন, প্রেমা বিশ্বাস, বৈশাখী বিশ্বাস খাতুন। বালক এখনই অনুষ্ঠিত আছে বালক সি গ্রুপের দীর্ঘলাভ। বালক সি গ্রুপের দীর্ঘলাভ যারা অংশগ্রহণ করবে।
আপনারা শুনছেন D J Shakib remix, D J Shakib remix.
বালক সি গ্রুপের দীর্ঘলাভে যারা জয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। রাজদীপ ষষ্ঠ শ্রেণী রোল এক প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান মুন্না ইসলাম সপ্তম শ্রেণী। তৃতীয় স্থান আরাফিক আরাফাত। প্রথম স্থান রাজদীপ ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় স্থান মুন্না ইসলাম, তৃতীয় স্থান আরাফি আরাফাত।
আর আমাদের তিনটে হয়ে গেছে, আর অংশগ্রহণ করতে পারবে না। তোমার তিনটে হয়ে গেছে,
আমাদের প্রধান শিক্ষক বাবু মোহন কুমার দাসের কাছকে প্রাইজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
মুন্নার কয়টা হয়েছে? দুটো, তিনটে। তোমার শেষ, আর করতে পারবে না। আরো পুরস্কার নিয়ে যাও।
ইতিমধ্যে আর একটা খেলার ফলাফল এসছে। গ্রুপ সি বালিকা বিস্কুট দৌড় প্রথম স্থান অধিকার করেছে লামিয়া, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুন্না, ষষ্ঠ শ্রেণী।
বিদ্যালয়ের যে প্রতিযোগিতা আছে তার একটি তালিকা আমরা ইতিমধ্যে হাতে পেয়েছি। কালুখালী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্যারকে অনেক ধন্যবাদ তালিকা দেওয়ার জন্য। যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের স্যাররা তালিকা দেননি তাদের বিশেষভাবে অনুরোধ করছি তালিকা জমা দেওয়ার জন্য।
বলেন, তা আপনি সুস্থ আছেন ম্যাডাম?
হ্যাঁ,
কোথায় আছেন এখন?
এখন নাটোর আছি।
হ্যাঁ, কোথায়?
নাটোর, নাটোর।
নাটোরে। কেন ইংল্যান্ড থেকে চলে আসছেন? ওই যে চিকিৎসা দিতেছিলাম, চলে আসছেন?
হ্যাঁ,
কবে আসলেন?
এই কয়দিন আগে আসছি।
এখন সুস্থ?
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আমি আমার জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলতে এসেছি। তা সামনেই নির্বাচন, আমার জনগণরা যদি আমার সাথে থাকে তাহলে সবকিছু করা সম্ভব হবে।
সুন্দর
আর আমার কৃষক শ্রমিক ভাইয়েরা আমার সাথে থাকলে আমি সবকিছু করতে পারবো। আর ওনাদের ধান পাটের দাম বাড়িয়ে দেব। আর বাংলাদেশে যে যে জায়গায় নদী আছে কিন্তু মানুষের যাতায়াতের সমস্যা হয়, সেখানে আমি সেতু তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আমি আর বেশি কথা বাড়াবো না, এই পর্যন্তই শেষ।
যাক, ধন্যবাদ। তা আবার আপনি তো আসছেন স্কুলে, আমার চা নাস্তা খেয়ে যান।
না, এখন সময় নেই।
চা খাবেন না?
না।
ব্যস্ত? আরো মিটিং আছে?
হ্যাঁ আছে, ওই বগুড়া।
কোথায়? বগুড়া আছে। কিসে যাবেন, হেলিকপ্টারে না প্লেনে করে?
আমি অত দামি গাড়ি চাচ্ছি না, মানে সাধারণ একটা মাইক্রো আনছি, সেটাই যাব।
যাক, ধন্যবাদ, আবার আসবে না?
হ্যাঁ,
আর আগামীকাল আমাদের অনুষ্ঠান আছে, ওই দিন থাকবেন, দাওয়াত থাকবে আপনার, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। এ উর্মিমা, তুই কোথায় গিয়েছিলি?
এই সামনে।
বাবা, আমি স্কুলে গিয়েছিলাম।
স্কুলে এখন আবার কি করতে গিয়েছিলি তুই?
ওই তো একটু কাজ ছিল তাই গিয়েছিলাম।
কি কাজ?
ওই স্যাররা একটু যেতে বলেছিল।
শুনলাম আজকে বলে তোদের রেজাল্ট দেবে।
এই রে বাবা, কি
কি হয়েছে আজকে বলে তোদের রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ বাবা, দিয়েছে।
পাস না করলে তো আমি ঘরে ঢুকতে দেবো না রে। পাস করেছিস তো?
হ্যাঁ বাবা, আমি অনেক ভালো মার্ক পেয়ে পাশ করেছি।
ও আচ্ছা, রোল কত হয়েছে তোর?
পাঁচশো।
ছাত্রছাত্রী তোরা কয়জন?
পাঁচশো।
ও মামা, এর কি এ বেটে এসে কি বলে, সারা মাস প্রাইভেট পড়ালাম, বারো মাস প্রাইভেট পড়াই এই ফল পেলাম আমি। দেখি তোর মার্কশিটটা কত কত পেয়েছিস।
এই নাও বাবা।
ও মা মা, বাংলায় কেউ এক পায়?
বাবা, বাংলায় এক পেয়েছি, তাই আমার ভাগ্যের ব্যাপার।
ও তাই ভাগ্যের ব্যাপার, বারো মাস প্রাইভেট পাইছে, এই তো ভাগ্যের ব্যাপার। ইংরেজিকে শূন্য পাই নাই।
বাবা, ইংরেজি অক্ষর যে কঠিন, আমার উচ্চারণ করতে করতে আমার দাঁত ভেঙে
কেন তোকে প্রাইভেট দিয়েছি কি কাজে আমি? স্বাস্থ্য সুরক্ষায় মানুষকে চাল পেয়ে থাকে কোনোদিন?
বাবা, আমি তো স্বাস্থ্য সুরক্ষার কিছু জানি না বাবা।
কেন নিজের শরীর সম্পর্কে রেখে তো আসবি?
বাবা, আমি তো কিছু জানি না যে স্বাস্থ্য কি।
কি বলিস তুই? প্রাইভেটে এইসব হয়, তোকে বাড়ি ঢুকতে দেবো না, তোকে বাড়িতে থাকতে দেবো না, এই তোকে আমি ঝাঁটা বাড়িতে দিয়ে নিয়ে যাবো।
খাটতে খাটতে মরে যাচ্ছে, একবার ফিরে ফিরে বেড়াচ্ছে।
কি মুখ দিচ্ছে?
আর একটু নিচে।
উনিশশো একাত্তরের সময় আমার বউটা হারাই গেছে। এতদিন ধরে তিপ্পান্ন বছর ধরে আমি আমার বউরে খুঁজে বেড়াতে বেড়াতে বুড়ো হয়ে গেছি।
আমরা পাওনি।
না, তোমরা যদি আমার বউর খোঁজটা দিতে পারবে তাহলে আমি মেলাও খুশি হতাম।
তোমার বউটা সরসপুরে দিয়েছিলাম।
তা আমি ভাই বৃদ্ধ মানুষ, সরসপুরে কিরাম যাবো?
তো মাথাটা একটু নিচে কর।
দাও দাদুর টাকা দিয়ে দাও,
বিশ টাকা, এই বিশ টাকা নিয়ে গাড়িতে চলে যায়নি।
চলো আমরা চলে যাই।
বউ।
আমাদের হাড়ি ভাঙ্গা খেলার প্রথম প্রতিযোগী জনাব মোহাম্মদ হবিবার মোল্লা। দেখা যাক উনি কতটুকু করতে পারেন। একটা বাড়ির বেশি উনি দিতে পারবেন না, একটা বাড়ির বেশি দিতে পারবেন না। সামান্য
মাথায় মারবে না।
হাঁটি হাঁটি পা পা করে চলছেন বাইরের থেকে কোনো কথা বলবেন না, বাইরের থেকে কোনো কথা বলবেন না। আপনাদের কারণে যেন কোনো খেলার পরিবেশ নষ্ট না হয়, আপনারা সহযোগিতা করেন, খেলাটা সহযোগিতা করেন যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়।
আমি বসে থাকতে পারছি না।
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, মাঠের বাইরে থেকে কোনো কথা বলবেন না।
হারিয়ে দাও ওই লাঠিটা ভালো।
পাইছলো পাইছলো।
তোর তোর ওই জায়গা তো সরাই দিল কা? তুই কি জুম করেছিস? অত জুম করেছিস?
বাইরে থেকে কোনো শব্দ করবে না, বাইরে থেকে কোনো শব্দ করবে না। ওরে বাবারে, দেখা যাক পাড়ার মধ্যে মানে পা তোলার চেষ্টা করতেছে, পা তলে পড়লে নাই।
ভাই তুই একটু বয়, তোর হাঁটুর পরে পাখান তুই আসি রে দিয়ে আসছে, একবার দিয়ে দেয়।
তোর দাদু হয় না, তো দাদু দেখ বাইরে যাই ভাই।
পারবে না নে আমার দাদু।
আরে বেঁকে চলে গেল। না দাদু, না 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 বিয়ে গেছে।
আসলে গেলে হবে না কিন্তু ভাই ভাই গিয়ে আবার ফিরে নতুন করে শুরু করবো।
পাগল।
এটা আইতেই
ওকে ওকে ওকে, ধন্যবাদ। কালুখালীর শঙ্কর বাবু কাল গাড়ি পেছনে রেখে সামনে চলে গেছেন। আশা করেছিলাম উনি আমার গ্রামের
সেই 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 বিয়ে গেছে। সেই সুন্দর রিয়াকশন।
হবে না নে।
সেই একটা বাড়ি মেরেছে গো। না
ও না,
কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না, কথা বললে কিন্তু প্রশ্ন নিয়ে যাবে।
এই দেখ চলো
ওই দেখ কনে দেখছে দেখ।
তুমি দাঁড়ায় দেখলে রাগ করে।
আরে করবে না।
কথা বলা যাবে না, কথা বলা যাবে না। পাশের কথা বলবেন তার কিন্তু উপকার হচ্ছে। পাশের কথা বলা যাবে না, পাশে থেকে কথা বলার কারণ হচ্ছে
গাছ একটা পাইছে। ওরে আমার পা আমার লাগিয়ে যাচ্ছে, আমি চলে গেলাম। হ্যাঁ
কনে দাঁড়া, এই ভিডিওটা করে চলে যাবো।
চলো ওই জায়গায় বসে গেছে বাবা। হ্যাঁ
হলো না স্যার, এনার কাকা স্যার সামনে তো ঠিক স্যার।
কেউ পারবে না, কেউ পারবে না।
স্যার আপনি যদি মাইক এরকম সামনে করেন দেখা কি যায় কিছু?
পারলো না, পারলো না।
হলো না, নিজের মাথায় লাগে বিশ্বাস না।
এক ঘন্টা ধরে স্যার বসে বসে চিন্তা করেছে কোন পথ দিয়ে গেলে আমি আমি ভাঙতে পারবো। আশা করি স্যার ভাঙতে পারবে। এমন একটা পর্যায়ে যাচ্ছে, দেখা যাক।
কোনে যাই স্যার? স্যার কোনে যাই?
স্যার এই যে। হ্যাঁ স্যার ঘুরতেছে।
স্যার স্যার করেন করেন করেন। ও
নেন স্যার, আর একটু আগুন। দর্শকদের মাঝখানে চলে এসে মাথা ফাটান, আরে ফাটানোর দরকার নেই স্যার। ও আসে। ও
লাঠির কাছে সরে যাও, লাঠির কাছে সরে যাও, লাঠির কাছ থেকে সরে যাও।
কোন মধ্যে স্যার?
শেষ করেন স্যার, শেষ করেন, আপনার নির্ধারিত সময় শেষ।
অবশেষে দেখা গেল স্যার হেরে গেলেন।